প্রিয় এসএসসি -২৬ এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদেরকে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় শিখাবো। চলো আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়টি দেখে নিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 60 সেন্টিমিটার ও সমান সমান বাহুর দৈর্ঘ্য 50 সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এখন দেখো আমরা সমাধান করার চেষ্টা করি। মনে করি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি বি সমান 60 সেন্টিমিটার ও সমান সমান বাহুর দৈর্ঘ্য এ সমান 50 সেন্টিমিটার। এখন সমদ্বিবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের দুইটি বাহু সমান সেটা সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল B by 4 into root over 4 into A square minus B square. এখন দেখো বি এর মান আমরা দেওয়া আছে 60 ভাগ 4 রুট ওভার 4 গুণ এ মানে 50 স্কোয়ার মাইনাস বি মানে 60 স্কোয়ার। দেখো 60টা যদি আমরা 4 দিয়ে ভাগ করি 15 গুণ, এই গুণ করলে আমাদের 4 গুণ 50 বর্গ করলে হচ্ছে 2500 মাইনাস আর 60টা করলে হয় 3600। দেখো 15 গুণ এদিক আমাদের 4-এর সাথে গুণ করলে হচ্ছে 10,000 বিয়োগ 3600। দেখো 15 গুণ 10,000 থেকে 3600 গেলে থাকে 6400। এখন দেখো 15 গুণ আর 64 এর বর্গ করলে হয় 8, মানে 6400 বর্গ করলে 80। এখন তো 15 আর 8 গুণ করলে হচ্ছে 1200 বর্গ সেন্টিমিটার। উত্তর 1200 সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।